নালিতাবাড়ীতে border guard of Bangladesh B G B O police পৃথকভাবে অভিযান পরিচালনা করে ছয় জনকে আটক করেছে। চোদ্দ মে বুধবার দুপুরে আটককৃতদের শেরপুর আদালতে সোপর্দ করা হয়েছে। এর
সাথে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
আগে মঙ্গলবার রাতে উপজেলার বিভিন্ন বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে তাদেরকে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, উপজেলার সীমান্তবর্তী পোড়াগাঁও ইউনিয়নের বুরুঙ্গা পোড়াবাড়ি এলাকার ময়মনসিংহের উনচল্লিশ বিজিবির বারোমারী বিওপির টহলরত সদস্যরা অবৈধ পথে ভারত থেকে বাংলাদেশে আসার সময় তিন বাংলাদেশি নাগরিককে আটক করেছেন। আটককৃতরা হলেন চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার কোদালকাটি গ্রামের আব্বুল হোসেনের ছেলে আয়াতুল্লাহ, বয়স পঁয়তাল্লিশ, একই এলাকার কালু মিয়ার ছেলে দুলাল মিয়া, বয়স একত্রিশ ও আবুল বাসির মিয়ার ছেলে শাহাবুল মিয়া, বয়স একুশ। একই দিন উপজেলার ডালুকোনা এলাকায় উনচল্লিশ বিজিবির চৌকিদার টিলা ও বিওপির টহলরত সদস্যরা পৃথক আরেকটি অভিযান পরিচালনা করে দুশো চল্লিশটি ভারতীয় শাড়ি, এক হাজার নয়শো ছিয়াত্তর মিটার ভেলভেট গজ কাপড় ও পাচার কাজে ব্যবহৃত একটি কাভার্ড ভ্যান জব্দ করেছে বিজিবি। পরে বুধবার সকালে আটক আসামি ও জব্দকৃত মালামাল পুলিশের কাছে হস্তান্তর করেছেন বিজিবি। এদিকে একই দিন নালিতাবাড়ী থানা পুলিশ পৃথক পৃথক অভিযান পরিচালনা করে উপজেলার বড়ুয়াজানি এলাকার কাকরকান্দি বাগাই থেকে বাগাইতলা পাকা সড়ক থেকে আট বস্তা ভারতীয় জিরাসহ পার্শ্ববর্তী হালুয়াঘাট উপজেলার গিলাব গ্রামের দেলোয়ার হোসেনের ছেলে সুহেল রানা বাইশ গ্রেপ্তার করেছে। পুলিশ জানায়, জব্দকৃত জিরার আনুমানিক মূল্য এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা। এছাড়া একই দিন পুলিশ আরেকটি অভিযান চালিয়ে সাতাশ পিস ইয়াবাসহ দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করেছেন। গ্রেপ্তারকৃতরা হল তারাগঞ্জ পৌর শহরের উত্তরবাজার এলাকার বাসিন্দা শাহাদত হোসেনের ছেলে মুক্তাদির মমিন, বয়স চব্বিশ, ও রানীগাঁও পশ্চিম গড়কান্দা এলাকার বাসিন্দা আনোয়ারুল মঞ্জিলের ছেলে আলরিসান, বয়স তেইশ। এসব ঘটনার সত্যতা নিশ্চিত করে নালিতাবাড়ী
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি।
এসব ঘটনার সত্যতা নিশ্চিত করে নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রানা বলেন, নালিতাবাড়ী থানায় বিভিন্ন বিভিন্ন ঘটনায় আটক ছয় ব্যক্তির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে বুধবার দুপুরে শেরপুর আদালতে প্রেরণ করা হয়েছে। খবর।
আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয়ে এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি।
For A N B news, Nalitabari, Sherpur.